আমার বাবাজি তারেক জিয়াকে দোয়া করছি, আল্লাহ তিনাকে বিপুল ভোটে বিজয় করেছেন, দুইশোর উপরে অনেক সিট পেয়েছেন। পার্লামেন্টে যারা যাবেন, আমার বাবাজি যেন নামাজের বিল উত্থাপন করে এবং মুক্তিযোদ্ধাদেরকে যারা শ্রদ্ধা করে না সে বিষয়ে তিনি সতর্ক থাকবেন। নতুন রাষ্ট্রপতি নিয়োগ করেন তাহলে নিজেদের দলের ভিতরে তে করবেন, খবরদার খবরদার, তা না হলে ক্ষতি করতে পারে। যারা আপনার দলের থেকে মেহনত করেছে, কষ্ট করেছে, জেল কেটেছে, আর সারা জীবন তারা দীর্ঘদিন কষ্ট করেছে, আল্লাহর কসম করে বলছি, আমি আপনার আত্মীয় একদিক দিয়ে, অপরদিকে আমি আটানব্বই বছর বয়সের একজন আলেম, আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম, আমি দারুল উলুম দেওবন্দে পড়েছি বাজান, মদিনা শরীফে দীর্ঘদিন হাদিস পড়াইছি। আমি আপনাকে অনুরোধ করি, আল্লাহর কসম, আপনার নিজের দলের থেকে ছাড়া অন্য বাইরের থেকে কোনো ব্যক্তিকে নতুন রাষ্ট্রপতি করবেন না। এটা আপনার মুরব্বী হিসাবে আপনার জন্য আমি ইলেকশনের আগেও দোয়া করছি, এখনো করছি, সামনে করব। আপনি পার্লামেন্টে নামাজের বিল আনবেন আর আপনার ওয়াদা অনুযায়ী মদিনার সনদ অনুযায়ী আপনি রাষ্ট্র চালাবেন, সকল মসজিদের ইমাম মুয়াজ্জিনদের বেতনের ব্যবস্থা করবেন। আল্লাহ আপনাকে রহম করুন, আপনাদের বিএনপির উপর রহম করুন। আমি যখন মদিনা শরীফে ছিলাম, মক্কা শরীফে চাকরি করেছি, আপনার আব্বা তখন নিম গাছের ব্যবস্থা করেছিল আরাফাতের ময়দানে। সেই বিষয়ে আপনার আব্বা চির অমর হয়ে থাকবে। আপনার আব্বা শহীদ রাষ্ট্রপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। আমি আপনার আব্বার সাথে অনেক দিন ছিলাম। আপনার আব্বাকে আল্লাহ যেন জান্নাতবাসী করুক। আপনার আম্মাকে, আপনার ভাই ইন্তেকাল করেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, বাইতুল মুকাদ্দাস মুসলমানের কোলে ফিরে আসুক। আল্লাহ আপনার হাতকে শক্তিশালী করুক এবং ইসলামের পক্ষে আপনি থাকেন।